আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ব্যবসা ভালো নাই, বন্যা পরিস্থিতি আরও খারাপ হয়ে গেছি আমরা। কারণ 2 দিন আমরারে রেস্ট দিছে, একটু পানিটা শুকেছে, এখন আবার এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি শুরু হয়ে গেল, আমার ব্যবসায়িক যা তারা হাত পা ছেড়ে দিছে। এই দেন, গালে হাত, মাথায় হাত, মাথায় হাত দিছে। যাই হোক, ব্যবসা বাণিজ্য নিয়ে সবাই খুব টেনশনে আছে। এই যে আবার বৃষ্টি নিয়ে আবার আতঙ্ক হয়ে যাইতেছে মানুষ। বন্যা পরিস্থিতি একটু উন্নত হয়েছে, হওয়ার পরে আবার মানুষ আতঙ্কিত হয়ে গেছে। আজকের বৃষ্টিটা যে আরম্ভ হইতেছে, শুধু একটাই হাহাকার, কি জানি হয়, আবার কি জানি হয়।
আবার কি জানি হয়।
হ্যাঁ, সবাই একটা আতঙ্কের ভিতরে ফেলে দিতেছে না আবার। তো প্রদীপ ভালো আছে, প্রদীপ কোনো আতঙ্ক নাই।
আবার কি জানি হয়।
পাহাড়ে যায় তো, যাইয়া 2 দিন ঘুরে দিয়ে এলো তো 1 লাখ।
ভয়াবহ ইয়া বন্যা তো, এটা বহুত।
না, যাও, বৃষ্টিটা কম, অনেক দূরে দিন মানুষ একটু আশা ভরসা আছিল।
হ্যাঁ, এখন তো আরো
আজকে তো ওই অক্ষণে এনে
না, ওয়েদারে কইছে যে ভারী বৃষ্টি আর হবে না।
আবার যখন তো নিম্নচাপ পড়ছে। আর যাই হোক, এই সবাই সবার প্রতি দোয়া রাখেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে। আর এছাড়া তো আমরা দোয়া ছাড়া কিছু করতে পারবো না, উপায় নাই আমাদের। যাক, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার প্রতি দোয়া রাখবেন, এই আশাই করি।